সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার তথ্যনির্ভর খবরাখবরে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেনাবহরে যুক্ত হল প্রথমবার তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম। এদিকে চীনের সঙ্গেও যুদ্ধ করতে হবে ভারতকে। পাকিস্তানের পাশে তুরস্ক পাঠালো ৬০টি অস্ত্রবাহী বিমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে আমাদের পাশেই থাকুন। সেনাবহরে যুক্ত হল প্রথমবার তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম। Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়নের ধারায় এবার সেনাবহরে নতুন সংযোজিত হচ্ছে তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম। প্রথমবারের মতো Bangladesh এর মাটিতে ১২০ কিলোমিটার রেঞ্জের ক্ষমতা সম্পূর্ণ টাইগার MLRS firing অনুষ্ঠিত হয়েছে, যা Bangladesh এর ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল SM Safiuddin Ahmed. সেনাপ্রধান বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্দেশনায় পরিণত ফোর্সেস গোল ২০৩০-এর আলোকে Bangladesh সেনাবাহিনীর সম্প্রসারণ ও আধুনিকায়ন একটি যুগোপযোগী পদক্ষেপ। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো Bangladesh এর মাটিতে ১২০ কিলোমিটার রেঞ্জের ক্ষমতা সম্পূর্ণ টাইগার MLRS firing অনুষ্ঠিত হল, যা Bangladesh সেনাবাহিনী তথা Bangladesh এর ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। Bangladesh সেনাবাহিনীতে নতুন সংযোজিত তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম আমাদের আভিযানিক ক্ষমতাকে দিয়েছে এক নতুন মাত্রা। আজ মঙ্গলবার দুপুরে কক্সবাজারের টেকনাফে শিলখালী ফিল্ড ফায়ারিং রেঞ্জে যৌথ মহড়ায় স্থানীয় প্রশিক্ষণোত্তর সফল মিসাইল ফায়ারিং শেষে সেনাপ্রধান জেনারেল SM Safiuddin Ahmed এমন কথা বলেন। এর আগে সকাল 10:30টার দিকে টেকনাফের শিলখালী সাগরের সামনে বিশাল বালিয়াতে রাখা হয়েছে ৩০ টন ওজনের ট্রাক ও রকেট লঞ্চার, যার ওপর রয়েছে দুইটি টিউব। প্রতিটি টিউবে লোড করা হয়েছে টাইগার MLRS। বেলা ১১টার পর বিকট শব্দের টিউব থেকে ছুটে যায় মিসাইল, যা ৪ মিনিটের মধ্যে ১২০ কিলোমিটার রেঞ্জে গিয়ে আঘাত হানতে সক্ষম। এর ঠিক ১০ মিনিট পর টিউব থেকে ছোড়া হয় দ্বিতীয় মিসাইল। সেনাবাহিনীতে নব সংযোজিত টাইগার MLRS এর যৌথ জাহাঙ্গীরোত্তর স্থানীয় প্রশিক্ষণোত্তর ফায়ারিং অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Safiuddin Ahmed ছাড়াও সেনাবাহিনীর chief of staff general lieutenant general Ataul Hakim Sarwar Hasan, general officer commanding ২৪ Padatik division, area commander Chattogram area major general Mizanur Rahman Shamim, adjutant general major general Mohammad Nazrul Islam, general officer commanding ১০ Padatik division ও area commander Cox's Bazar area major general Mohammad Fakhrul Hasan, general officer commanding ৯ Padatik division ও area commander Savar area major general Mohammad Shahinul Haque সহ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এদিকে চীনের সঙ্গে যুদ্ধ করতে হবে ভারতকে। চীনের যেসব ভয়ঙ্কর অস্ত্র দিচ্ছে পাকিস্তানকে। কাশ্মীর ইস্যু নিয়ে চিরশত্রু পাকিস্তানের সাথে যখন যুদ্ধের মেজাজে ভারত, তখন খানিকটা দূরে দাঁড়িয়ে মুচকি হাসছে চীন। সাম্প্রতিক অতীতে ভারত সীমান্ত পাকিস্তানের সাথে যতগুলো সংঘাতে জড়িয়েছে তার চেয়ে বড় এবং বেশি সংখ্যক সংঘাত হয়েছে চীনের সাথে। অন্যদিকে পাকিস্তান চীনের সবচেয়ে ভালো বন্ধু। ফলে ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায় তবে তাদের একই সঙ্গে চীনকে মোকাবেলা করতে হবে। এরই মধ্যে পাক JF-7 যুদ্ধবিমানের জন্য চীন পাঠাতে শুরু করেছে মহাশক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। যুদ্ধে ভারতকে মোকাবেলায় শাহবাজ শরীফের ঘনিষ্ঠ মিত্র সেই জিনপিং সহ সব ধরনের শক্তি সরবরাহ করবেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিরক্ষা সংক্রান্ত সূত্রগুলো বলছে, বেশ কিছুদিন আগে ভারতীয় রাফেলের সঙ্গে পাল্লা দিতে জাটনচি যুদ্ধবিমান ইসলামাবাদকে দিয়েছে বেইজিং। যুদ্ধের উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের জন্য PL-15 ক্ষেপণাস্ত্র পাঠাতে শুরু করেছেন শি জিনপিং। আকাশ থেকে আকাশে হামলা চালাতে দক্ষ ও কার্যকরী অস্ত্র মূলত ভারতের সামরিক সক্ষমতার মূল শক্তি রাফায়েলের যুদ্ধবিমানকে ধ্বংসের জন্যই দেওয়া হয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার চীন। দুই দেশের যৌথভাবে তৈরি JF-7 যুদ্ধবিমান আসন্ন এই যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠতে পারে। যুদ্ধ শুরু হলে পাকিস্তানের সামরিক বাহিনীকে দেয়া কেট কেরাকম এয়ারক্রাফট আল খালিদ ট্যাঙ্ক বহর সহ দেশটির জন্য বিশেষভাবে বানানো আরও চীন অস্ত্র সরবরাহ পাবে শাহবাজ শরীফ। ভারতের আক্রমণ ঠেকাতে সেই জিনপিং এর দেশটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সরবরাহ করবে বলে তথ্য উঠে এসেছে। চীন থেকে নিজেদের বেশিরভাগ নিরাপত্তা সরঞ্জাম কেনার পাশাপাশি সাম্প্রতিক সময়ে দেশটির অপ্রতিরোধ্য পিপলস লিবারেশন আর্মির সাথে বেশ কিছু মহড়া করেছে পাকিস্তানি বাহিনী। ভারতের সাথে সংঘাত পরিস্থিতিকে মাথায় রেখে চালানো যেসব মহড়া পাকিস্তানি সেনাদের এগিয়ে রাখবে বলে ধারণা করা হচ্ছে। কূটনৈতিক ও সামরিকভাবে বিশ্ব পরাশক্তি চীন ভারত পাকিস্তান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাছাড়াও ভারতের সাথে থাকা সীমান্তগুলোতে সাম্প্রতিক চাপ বাড়িয়েছে শি জিনপিং এর সেনারা। আর এ নিয়ে এমনই দিশাহারা নরেন্দ্র মোদী। পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হলে চীনা বাহিনী ভারত সীমান্তে আরও সক্রিয় হয়ে উঠবে বলে আভাস মিলেছে অনেকভাবে। নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকেই আঞ্চলিকভাবে প্রায় বিচ্ছিন্ন ভারত। আগ্রাসী মনোভাবের কারণে একের পর এক বন্ধু হারিয়ে সাম্প্রতিক সময়ে চরম চাপে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার। উগ্র জাতীয়তাবাদীর নীতির আড়ালে ভারত সীমান্তে বেশ কয়েকটি বছর ধরেই চীন ও পাকিস্তানের প্রভাব বাড়ছিল। এমনকি চীন এরই মধ্যে ভারতের সীমান্তের অনেকখানি জায়গা দখল করে নিয়েছে বলে খবর উঠে এসেছে। এদিকে পাকিস্তানের পাশে তুরস্ক পাঠালো ৬০টি অস্ত্রবাহী বিমান। ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে পাকিস্তানকে সরাসরি অস্ত্র যোগান দিচ্ছে তুরস্ক। এরই মাঝে অস্ত্রশস্ত্রবাহী অন্তত ৬০টি সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তান পেয়েছে। ২৮ এপ্রিলের প্রতিবেদনে এমনটাই দাবি করেছেন প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম টাইম অব ইন্ডিয়া।
প্রতিবেদনে জানানো হয়, 27 এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি হারকিউলিস 30 কার্গো বিমান করাচিতে অবতরণ করছে। এতে নানা রকম সামরিক সরঞ্জাম ছিল। তুরস্ক পাকিস্তানকে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে, এটি তারই ইঙ্গিত বলে দাবি করেছেন টাইম অফ ইন্ডিয়া। এটিকে বৃহৎ প্রতিরক্ষা সহায়তার অংশ হিসেবে উল্লেখ করেছে তারা। অন্যদিকে ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে তুরস্কের আরও 6টি কার্গো বিমান পৌঁছানোর কথা জানিয়েছেন টাইম অফ ইন্ডিয়া। সেগুলোতেও সামরিক সরঞ্জাম ছিল বলে দাবি তাদের। তুরস্ক ও পাকিস্তানি উৎসের বরাত দিয়ে ভারতীয় এ গণমাধ্যম আরও জানায়, এসব উৎস থেকে সামরিক বিমানগুলো অবতরণের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ভারত অধিকৃত কাশ্মীরের পেহলগামে হামলার ঘটনা ঘিরে দিল্লি ও ইসলামাবাদের উত্তেজনার প্রেক্ষাপটেই তুরস্ক এমন পদক্ষেপ নিল বলে অভিমত টাইম অফ ইন্ডিয়ার। এদিকে কেবল তুরস্কই নয়, চীনের সাথেও কৌশলগত সামরিক সহায়তা গভীর করছে পাকিস্তান। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন, দিন দিন পাকিস্তানের সামরিক ও প্রতিরক্ষা খাতে ব্যাপক মাত্রায় প্রভাব বাড়াচ্ছে চীন। পরিসংখ্যান মতে 2019 থেকে 2023 সালের মধ্যে প্রায় 40টিরও বেশি দেশে অস্ত্র রপ্তানি করেছেন বেইজিং। এর মাঝে একইভাবে 82% বেশি অস্ত্রের ক্রেতা পাকিস্তান। এদিকে ভারতের সাথে যুদ্ধ হলে পাকিস্তানের পক্ষে লড়াই করার ঘোষণা দিয়েছেন খিলিস্তানপন্থী শিখরা। কাশ্মীরের হামলা ঘিরে দিল্লি ইসলামাবাদের চলমান উত্তেজনার মাঝে খিলিস্তানপন্থী শিখ জনগোষ্ঠীর নেতা গুরুর পাওতান সিং পান্নু জানিয়েছেন, যুদ্ধ শুরু হলে 2 কোটি শিখ অপ্রতিরোধ্য দেয়াল হয়ে পাকিস্তানের পাশে দাঁড়াবে। পাকিস্তানে হামলার জন্য ভারতীয় কোনো সেনাই পাঞ্জাব হার পাওয়ার সুযোগ পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন পান্নু। সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতো তারাও গুপ্ত হত্যার শিকার হতে পারে বলে সতর্কতা দিয়েছেন তিনি। যারা পাকিস্তানে হামলা চালায় বাঁচতে পারে না, হোক সে ইন্দিরা গান্ধী, মোদী বা অমিত। ভারতের শিখদের ওপর নিপীড়নের অভিযোগ তুলে রাজনৈতিক নেতাদের আন্তর্জাতিক আইনে বিচারের মুখোমুখি করার হুঁশিয়ারি দিয়েছেন পান্নু। অন্যদিকে কেবল রাজনৈতিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে মোদীর ক্ষমতাসীন বিজেপি সরকার কাশ্মীরের হামলার নাটক সাজিয়েছে বলে দাবি করেছেন খিলিস্তানপন্থী এই শিখ নেতা। তার মতে ভোটের রাজনীতিতে নেতার লক্ষ্যেই পরিকল্পিতভাবে হিন্দুদের মেরেছে হিন্দুত্ববাদী বিজেপি। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।